What's going on, everybody? Today we're going to learn present continuous tense in Bangla. আমরা যদি এখন আমাদের আশেপাশে চিন্তা করি কি হচ্ছে আমাদের পাশের রুমে অথবা আমাদের ঘরে অথবা বাইরে, কি মনে হয় মতিউর?
এখন যেহেতু সন্ধ্যার সময়, কেউ হয়তো পড়তে বসছে, কেউ বাইরে শপিং করতেছে।
ওকে, কেউ পড়ালেখা করছে, কেউ শপিং করছে। আচ্ছা, তো আমরা এখন একটু জনের ইভিনিং সম্পর্কে পড়ি। Motiur, can you read please?
It's eight P M. John is studying. His mother is cooking. It's raining outside. They aren't watching T V.
আচ্ছা, এখন আটটা বাজে, জন পড়ালেখা করছে, তার মা রান্না করছেন, বাইরে বৃষ্টি হচ্ছে, তারা টিভি দেখছে না। এখন জন কি এখন স্টাডি করছে নাকি প্রতিদিন পড়ালেখা করে?
জন এখন স্টাডি করছে।
আচ্ছা, সে কি এখন মিডল অফ স্টাডিং, মানে পড়ালেখার মাঝখানে আছে নাকি তার পড়া শেষ?
মিডল অফ স্টাডিং, পড়ালেখার মাঝখানে আছে।
তার পড়ালেখা এখনো শেষ না।
চলমান।
ওকে, যখন আমরা বলি he is studying, তখন এই স্টাডিং কাজটা, পড়াশোনার কাজটা শুরু হয় পাস্টের যে কোনো একটা সময় এবং প্রেজেন্টে now at the time of speaking কাজটা আনফিনিশড, শেষ না। এটা হয়তো ফিউচারের কোনো একটা টাইমে শেষ হবে, দশ মিনিট পরে হতে পারে বা এক ঘন্টা পরে। এই ধরনের সিচুয়েশনে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ইউজ করে থাকি। Any question, Motiur?
No.
Okay. Can you please read the description?
What is present continuous tense? This tense describes actions that are happening right now or around now. Present continuous tense বোঝায় এমন কাজ যা এখনই চলছে বা এই সময়ের আশেপাশে ঘটছে। Examples: I am studying. আমি এখন পড়ছি। She is reading the Noble Quran. সে পবিত্র কোরআন তিলাওয়াত করছে। They are walking to the mosque. তারা মসজিদে হাঁটছে, মসজিদে যাচ্ছে আর কি।
Okay.
সো এখন যদি আমরা এই sentence, হ্যাঁ বলো।
He is he is studying. He isn't watching T V.
হ্যাঁ,
Is he studying?
So যদি আমরা এই সেন্টেন্স দিয়ে খেয়াল করি he is studying, তাহলে এখানে কি কি আছে, কি কি দেখতে পাচ্ছি আমরা?
Subject, verb, হুম verb, তারপর হচ্ছে এটা হচ্ছে auxiliary verb is, তারপর হচ্ছে মেইন ভার্ব,
প্রথম সাবজেক্ট he, তারপর হ্যাঁ ইজ, এবং তারপর হচ্ছে মেইন ভার্ব। শুধু কি মেইন ভার্ব স্টাডি?
সাথে আইএনজি আছে।
হ্যাঁ, মেইন ভার্বের সাথে আইএনজি। আর ইজটা সাধারণত কি বি ভার্বের প্রেজেন্ট ফর্ম। যদি এখানে দে হতো তাহলে কি হতো?
আর হতো,
আর। আই হলে
এম হতো।
am. I am studying, they are studying, she is studying, you are studying. Okay, negative আমরা সাবজেক্ট, তারপর কি পাচ্ছি?
অক্সিলারি ভার্বের সাথে নট আছে,
Isn't, aren't.
isn't.
He isn't watching T V. আর কোয়েশ্চেনের ক্ষেত্রে
অক্সিলারি ভার্ব সামনে আসছে, তারপর সাবজেক্ট, তারপর main verb plus I N G.
ওকে, তো আমরা এখন যে স্ট্রাকচারটা পেয়েছি যে সাবজেক্ট প্রথমে, তারপর হচ্ছে এম is R, I হলে এম, তারপর he she it হলে is, you we দে অথবা একের অধিক কোনো কিছু হলে আর, তারপর ভার্ব এবং আইএনজি। যেমন I'm learning English, he is helping his mother, we're preparing for class. আমরা আরো কিছু এক্সাম্পল দেখি। I'm praying now, আমি এখন নামাজ পড়ছি। She is reciting the Noble Quran, সে পবিত্র কোরআন তেলাওয়াত করছে। They are listening to a lecture, তারা একটি বক্তৃতা শুনছে। We're learning grammar, আমরা ব্যাকরণ শিখছি। আচ্ছা, নেগেটিভের ক্ষেত্রে আমাদের শুধু একটা নট যুক্ত হবে। I am not sleeping, he is not watching T V. আচ্ছা মতিউর, is not নাকি ইজন্ট, কোনটা ইউজ হবে?
ইজন্ট সম্ভবত স্পিকিং এর ক্ষেত্রে ইউজ হয় বেশি, আর রাইটিং এ is not আলাদা করে লিখলেই ভালো।
হ্যাঁ, আমরা যদি ফর্মাল রাইটিং, একাডেমিক রাইটিং এর কথা চিন্তা করি তাহলে ফুল ফর্মেই লিখব is not. R informal writing বা স্পিকিং এর সময় is not না বলে ইজন্ট। ওকে, একইভাবে are not না বলে aren't. They aren't talking. All right.
তারপর কোয়েশ্চেনের ক্ষেত্রে আমাদের এম is আর সামনে আসবে, সাবজেক্ট, ভার্ব এবং I N G. Are you studying now? Is she reciting the Noble Quran? Are they walking to the mosque? এখানে হাঁটছে মানে হচ্ছে তারা হেঁটে মসজিদের দিকে যাচ্ছে। ওকে, সো এখন যদি আমি বলি তারা লিখছে, এটা ইংলিশ কি হবে?
They are writing.
যদি আমি এটাকে প্রশ্ন করি, তারা কি লিখছে?
Are they writing?
তারা কি লিখছে?
What are they writing?
হ্যাঁ, ডাব্লিউএইচ ওয়ার্ড থাকলে আমরা ওই কোয়েশ্চেন ফর্মের আগে ডাব্লিউএইচ ওয়ার্ড ইউজ করি। What are they writing? আচ্ছা, তো এই সেন্টেন্সটাকে যদি আমরা সঠিকভাবে লিখতে চাই বা বলতে চাই, কিভাবে হবে?
I am studying English now.
হ্যাঁ, আই এর সাথে এম এবং ভার্বের সাথে I N G. I am studying English now. Next,
She is reading the Noble Quran.
next,
They are not, are not walking to school.
next.
Are you writing a letter? He is helping his father.
আচ্ছা, আমি বই পড়ছি, এটা ইংলিশে কি হবে?
I am reading book.
I am reading a book. Okay, তারপর
A book. He is cooking rice. They are playing football. We are watching T V. I am not reading a book.
আমি বই পড়ছি না। হুম,
He isn't cooking rice. They are not playing football. We are not watching T V.
আচ্ছা, যেহেতু আমরা স্পিকিং প্র্যাকটিস বা বলছি, তাহলে they aren't, we aren't. Can you try again? হ্যাঁ, aren't.
We aren't watching T V. They aren't playing football.
Are you reading a book? Is he cooking rice? Are they playing football? Are we watching T V?
আচ্ছা, তো এখন যদি আমি বলি যে উম, তারা কোথায় ফুটবল খেলছে, এটা ইংলিশে কি হবে?
Where are they playing football?
ওকে, তারপর যদি বলি সে কি রান্না করছে?
What is he cooking?
ওকে, তুমি কোন বইটি পড়ছো?
Which book are you reading?
Okay. So now I want you to think about what are you doing right now and what is your best friend doing? What's happening outside your house? So try to talk about these for one minute.
I am studying now. My best friend is watching a movie.
No, not, not one sentence. Try more sentences. You're studying now. What are you studying? How are you studying?
Oh, I'm studying English grammar with you and your best friend doing. My best friend is watching a movie.
Okay.
They're raining outside.
Can you repeat?
They're raining outside.
আচ্ছা, যখন আমরা বৃষ্টির কথা বলি, ইট দিয়ে বলি, it, I T, it, it is raining
Raining.
outside. Can you repeat?
It is raining outside.
Okay. Okay, so আজকে আমরা দেখলাম Present Continuous tense. কোনো কিছু বর্তমানে হচ্ছে, আনফিনিশড অবস্থা আছে, এরকম সিচুয়েশন আমরা Present Continuous tense ব্যবহার করে থাকি। Alright, that's it for now. Thank you so much.